আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা নবম শ্রেণীর অনুশীলন বিজ্ঞান বইয়ের বিষয়টি নিয়ে আলোচনা করছি। তো আমরা গত ক্লাসে কিন্তু তৃতীয় সেশন দেখিয়ে দিয়েছিলাম, হ্যাঁ। তো যারা এখনও ভিডিওটি দেখো না, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, দেখে নিতে পারো। আজকে আমরা ধাপ দুই চতুর্থ সেশনটি নিয়ে আলোচনা করব। বলা আছে স্নায়বিক রোগের পাশাপাশি অন্য কি কি দীর্ঘমেয়াদী রোগ সাধারণত দেখা যায় তার একটা তালিকা তৈরি করে ফেলো। তালিকায় নিশ্চয়ই ডায়াবেটিস রোগের নামটি এসেছে। শিক্ষকের নির্দেশে দলে ভাগ হয়ে অথবা একক কাজ হিসেবে পরিবারের বা পরিচিতদের মধ্যে ডায়াবেটিস রোগের শনাক্ত করে এই রোগের উপসর্গগুলোর তালিকা তৈরি করে নিচে লিখবে। আচ্ছা, এখন এটা আমাদের একক কাজও হতে পারে, দলগত কাজও হতে পারে। আমরা আমাদের পরিবার বা পরিচিতদের মধ্যে থেকে ডায়াবেটিস রোগীর শনাক্ত করব এবং তার কাছ থেকে আমরা রোগের উপসর্গ বা লক্ষণগুলোকে সেগুলো তালিকা আকারে নিচে লিখে রাখবো। এই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছ ঠিক এখানে। এরপরে রয়েছে স্থানীয় কোনো ডাক্তারের কাছ থেকে আমরা কি করব, ডায়াবেটিস সম্পর্কে, রোগ সম্পর্কে জানবো, যেটা কেন হয় এবং এই রোগের প্রতিকার বা প্রতিরোধের কী কী উপায় আছে তাও আমরা জেনে এসে তারপরে এখানে এই ছকের মধ্যে লিখব। ওকে, তো আমরা এই দুটি ছক আজকে পূরণ করব। চলো আমরা বইয়ে যাই, কারণ তোমরা অনেকে অবজেকশন করেছো যে কম্পোজ করে দিলে তোমরা ওই লেখাগুলো বইয়ের মধ্যে ভালো মতো হচ্ছে সম্পূর্ণ করতে পারো না, যার কারণে আমি এখন থেকে চেষ্টা করছি বইয়ে ছকগুলো পূরণ করে দেওয়ার। ঠিক আছে, তো চলো আমরা বইয়ে যাই।
আমরা ডায়াবেটিস রোগী শনাক্ত করে এই রোগের উপসর্গগুলো আমরা জেনেছি এবং তালিকাগুলো লিখেছি। প্রচুর ক্ষুধা লাগবে, ঘন ঘন প্রস্রাব হবে, খাওয়ার খাবার খাবার খাওয়া সত্ত্বেও ওজন কমে যাবে, বমি বমি ভাব, কখনো কখনো ক্ষুধা না লাগা, ক্ষত শুকাতে দেরি হওয়া, চোখে কম দেখা, নানা ধরনের চর্মরোগ হওয়া। ইনসুলিনের অভাবে ডায়াবেটিস রোগ হয়ে থাকে। প্রতিকার ও প্রতিরোধ: প্রক্রিয়াজাত খাবার ও পানি এড়িয়ে চলতে হবে, লাল আটার রুটি পরিমাণ মতো খাবার খেতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে, মাদকদ্রব্য ত্যাগ করতে হবে, মিষ্টি জাতীয় খাবার বন্ধ করতে হবে ও ডাক্তারের পরামর্শ চলতে হবে।